Hello students, welcome to Smartgalaxy. Student, তোমরা প্রত্যেকে জানো যে WBP KPর ফর্ম ফিল আপ শুরু হবে, এর মধ্যেই নোটিফিকেশান অলরেডি আউট হয়ে গেছে। তো শেষ সময়ে আমরা একটা প্রস্তুতি নিব, যেখানে আমাদের প্রস্তুতি হবে সেরা প্রস্তুতি। এরপরে আর যেন কোনো প্রস্তুতি নিতে হয় না, এটাই হবে লাস্ট প্রস্তুতি। তো এই প্রস্তুতিকে টার্গেট করে, এই WBP এবং KPকে টার্গেট করে আমি GK ক্লাসগুলো তোমাদের প্রত্যেক দিন প্রোভাইড করবো। প্রত্যেক দিন সকাল 9টার দিকে একটা করে সেট থাকবে। এই সেটে ডিপ আলোচনা হবে এবং সেই রিলেটেড প্রশ্নগুলো আলোচনা হবে। তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে ডিটেলস বলেছিলাম, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, ভিডিওটা দেখে নেবে একবার। সেখানে বলেছিলাম যে তোমরা কোন কোন টপিকগুলোকে টার্গেট করে নিয়ে পড়বে। তো আমরা সেই টপিকগুলোকে টার্গেট করে নিয়েই মক টেস্টটা প্রোভাইড করবো। প্রত্যেকদিন সকালবেলা তোমরা মক টেস্টটা দেখে নেবে একবার, তাতে তোমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে যে তোমাকে কোন কোন টপিকগুলোকে বেশি বেশি করে পড়তে হবে আর তোমার নলেজটা কতদূর হয়েছে সেটা তুমি এই মক টেস্টের মাধ্যমে দিয়ে দেবে। আমি MCQ আকারে প্রশ্নগুলো দিব, তোমরা ভিডিও পজ করে নিয়ে নিজেরা উত্তর করবে, তারপরে উত্তর মিলিয়ে নিবে। এভাবে কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে ফার্স্ট মক টেস্ট থাকছে, তো চলো দেখে নিই তোমাদের স্কোর কত হচ্ছে। প্রথম প্রশ্নটা দেখো, তোমাদের উত্তর করার জন্য তোমাদেরকে আমি 10 সেকেন্ড করে সময় দেবো প্রশ্ন পড়া শেষ হওয়ার পরে। তোমরা ভিডিওটা পজ করে নিয়ে উত্তর করতে পারো। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? ভারতের গ্লাসগো কাকে বলা হয়? অপশন বলছে জয়পুর, পরের অপশন বলছে আহমেদাবাদ, পরের অপশন বলছে হাওড়া, পরের অপশন বলছে বারাণসী। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে সঠিক উত্তর কী হবে? ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। হাওড়া এবং কলকাতা দুটোকে একসঙ্গে যমজ শহর বলা হয়, মনে রাখবে। জয়পুর যেটা, সেটা হলো রাজস্থানের রাজধানী, এটাকে পিঙ্ক সিটি বলা হয়ে থাকে। আহমেদাবাদ যেটা হলো ভারতের ম্যানচেস্টার, এটা রয়েছে কোথায়? গুজরাটে। মনে রাখবে গুজরাটের রাজধানী কিন্তু আহমেদাবাদ নয়, গান্ধীনগর। বারাণসী যেটাকে মন্দিরের শহর বলা হয়, বারাণসী কিন্তু কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে রয়েছে। তো সবগুলোই মনে রাখবে। পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন বলছে সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন। সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন বলছে জ্যোতিরাও ফুলে, পরের অপশন বলছে আত্মারাম পাণ্ডুরং, পরের অপশন বলছে রাজা রামমোহন রায়, পরের অপশন বলছে শিশির কুমার। সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন, উত্তর করো।
সত্যশোধক সমাজ যিনি প্রতিষ্ঠা করেন তিনি হলেন জ্যোতিরাও ফুলে। ইনি একজন মহারাষ্ট্রের সমাজ সংস্কারক ছিলেন জ্যোতিরাও ফুলে। তো তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন সমাজ সংস্কারের উদ্দেশ্যে, হিন্দু সমাজের সংস্কারের উদ্দেশ্যে। রাজা রামমোহন রায় যিনি, তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। আত্মীয় সভা পরবর্তীতে গিয়ে হয়ে যায় ব্রাহ্ম সমাজ। আত্মীয় সমাজ পরবর্তীতে হয়ে যায় ব্রাহ্ম সমাজ। তো রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন, যেটার পরবর্তী নাম হয় ব্রাহ্ম সমাজ। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। পরের প্রশ্নটা দেখো, ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভাকরা নাঙ্গাল জলধারা কোন নদীর উপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল জলধারা কোন নদীর উপর অবস্থিত? অপশন বলছে ঝিলাম, পরের অপশন বলছে সিন্ধু, পরের অপশন বলছে শতদ্রু, পরের অপশন বলছে বিপাশা। ভাকরা নাঙ্গাল জলাধার কোন নদীর তীরে অবস্থিত? নিজেরা উত্তর করার চেষ্টা করো। ভাকরা নাঙ্গাল জলাধার যেটি, সেটি হলো শতদ্রু নদীর তীরে অবস্থিত। ভাকরা নাঙ্গাল জলাধার ভারতের অন্যতম একটা জলাধার, বৃহত্তম জলাধার। ভাকরা নাঙ্গাল শতদ্রু নদী, এটা কোথায়? পাঞ্জাবে রয়েছে। তো মনে রাখবে এটা পাঞ্জাবে শতদ্রু নদীর উপর তৈরি। ঝিলাম নদী কোথায় রয়েছে? জম্মু কাশ্মীরে। সিন্ধু নদী জম্মু কাশ্মীরে, বিপাশা জম্মু কাশ্মীরে। শতদ্রু নদীও প্রবাহিত প্রায় জম্মু কাশ্মীরের উপর দিয়ে। এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশের উপর দিয়ে শতদ্রু নদী প্রবাহিত। তো যদি বলে ভাকরা নাঙ্গাল কোথায় রয়েছে, তাহলে পাঞ্জাব প্রদেশে হবে। ভারতের কোথায় জাফরান চাষ হয়? জাফরান চাষ হয় কোথায় ভারতের? জম্মু ও কাশ্মীর, আসাম, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ। ভারতের জাফরান কোথায় চাষ হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের জাফরান চাষ হয় জম্মু এবং কাশ্মীরে। জম্মু কাশ্মীরে ভারতে জাফরান চাষ হয়। জম্মু কাশ্মীর ভারতের বর্তমানে একটি অঙ্গরাজ্য নয়, এটি 2019 সালে অঙ্গরাজ্যের মর্যাদা থেকে বাদ দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলে রাখা হয়েছে। জম্মু কাশ্মীরকে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে, একটা হলো লাদাখ আর একটা হলো জম্মু কাশ্মীর। আসামের রাজধানী দিসপুর, ঝাড়খণ্ডের রাজধানী মনে রাখবে রাঁচি, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। এগুলো মনে রাখবে। সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? 2, 3, 4, 5। সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? দেখো, দেওয়ানি আপিল এবং ফৌজদারি আপিল হয়। দেওয়ানি আপিল যেখানে শাস্তিস্বরূপ কিছু জরিমানা প্রদান করা হয় সেটা হচ্ছে দেওয়ানি আপিল। আর ফৌজদারি আপিল যেখানে হচ্ছে জরিমানা ছাড়াই যেখানে জেল হয় সেটা হলো ফৌজদারি আপিল। তো সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আপিল আদালত। তো সুপ্রিম কোর্টের আপিল এলাকার মধ্যে পড়ে ফৌজদারি এবং দেওয়ানি আপিল। তো সুপ্রিম কোর্ট 3 প্রকার ফৌজদারি আপিল জারি করতে পারে। সঠিক উত্তর হবে 3 প্রকার।
পরের প্রশ্ন দেখো, ভেরি ইম্পর্টেন্ট, ভারতের সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? ভারতের সংবিধান সংশোধন করা হয়, মনে রাখবে, 368 নম্বর ধারা অনুযায়ী ভারতের সংবিধান সংশোধন করা হয়। ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যেটা, সেটা সাউথ আফ্রিকা থেকে নেওয়া, সাউথ আফ্রিকা থেকে নেওয়া সংশোধন পদ্ধতি, ঠিক আছে, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি। তো ভারতের সংবিধান সংশোধনকে কয়টি পদ্ধতিতে করা হয়? অপশন বলছে একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর কী হবে নিজেরা করার চেষ্টা করো। ভারতের সংবিধান সংশোধন করা যায় কয়টি পদ্ধতিতে? তিনটি পদ্ধতিতে করা যায়। প্রথমত স্পেশাল মেজরিটি, সিম্পল মেজরিটি, মেজরিটির মাধ্যমে, স্পেশাল মেজরিটির মাধ্যমে, বিশেষ প্রয়োজনে এবং হচ্ছে পার্লামেন্টের আইন প্রণয়নের মাধ্যমে। তোমরা তিনটা পদ্ধতি একবার দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, প্রথম সংবিধান সংশোধন আইন পাশ হয়েছিল কত সালে? প্রথম সংবিধান সংশোধন আইন কবে পাশ হয়? 1947, 1949, 1951, 1953। ভারতের প্রথম সংবিধান সংশোধনী আইন কবে পাশ হয়েছিল? উত্তর করার চেষ্টা করো। ভারতের সংবিধান সংশোধনের কথা কত বললাম? ভারতের সংবিধান সংশোধন হচ্ছে 368 নম্বর ধারা অনুযায়ী শুরু হয়। তো প্রথম সংবিধান সংশোধন হয়েছিল 1951 সালে। 1951 সালে প্রথম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের মূল সংবিধানে যে 8টি তফসিল ছিল সেখানে আরও একটি তফসিল যুক্ত করা হয়, অর্থাৎ 9টি তফসিল হয়। তোমাদের কাছে প্রশ্ন থাকলেও ভারতের সংবিধানের নবম তফসিলে কি যুক্ত করা হয়, নবম তফসিলের বিষয়ে কী ছিল, এটা তোমাদের কাছে প্রশ্ন থাকলেও কমেন্টে জানাবে। বর্তমানে ভারতে কতগুলি রামসার সাইট রয়েছে? 40টি, 41টি, 42টি, 75টি। ভারতে কতগুলো রামসার সাইট রয়েছে? দেখো, ভারতে বিশ্বে প্রথম রামসার, রামসার মানে কি? রামসার সাইট হচ্ছে ওয়েটল্যান্ড এরিয়া, জলাভাগ, মনে রাখবে জলাভাগ। তো ভারতে কতগুলো রামসার সাইট রয়েছে? প্রথম রামসার কনভেনশন মনে রাখবে হয়েছিল হচ্ছে 1971-এ ইরানে। ইরানে প্রথম রামসার কনভেনশন হয়েছিল। ভারত কবে রামসার কনভেনশনে যুক্ত হয়? মনে রাখবে 1981-এ ভারত রামসার কনভেনশনে যুক্ত হয়। ভারতে মোট রামসার সাইট কতগুলো রয়েছে? 75টি রামসার সাইট রয়েছে, 80টি রেকমেন্ড করা হয়েছে। তো মনে রাখবে 75টি রামসার সাইট রয়েছে, 80টা রেকমেন্ড করা হয়েছে। আর পশ্চিমবঙ্গে যদি বলা হয় রামসার সাইট কয়টা রয়েছে, তাহলে মনে রাখবে পশ্চিমবঙ্গে রামসার সাইট রয়েছে দুটি, একটি হলো পূর্ব কলকাতা আর একটা হলো সুন্দরবন জলাভাগ। পরের প্রশ্ন, বক্সাইট উৎপাদনে কোন রাজ্যে ভারতের প্রথম স্থান অধিকার করে? বক্সাইট উৎপাদনে অপশন বলছে আসাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড। বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে?
সঠিক উত্তর কী হবে? বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করে উড়িষ্যা। উড়িষ্যাতে সবচেয়ে বেশি বক্সাইট উৎপন্ন হয়। সঠিক উত্তর হবে উড়িষ্যা। বায়ুর কোন মণ্ডলকে ক্ষুদ্র মণ্ডল বলা হয়? কোন স্তরকে, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্র মণ্ডল বলা হয়? অপশন বলছে ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার নাকি স্ট্র্যাটোস্ফিয়ার। সঠিক উত্তর কী হবে? বায়ুমণ্ডলের যে স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়ে থাকে সেটা হলো ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের প্রথম স্তর। এই স্তরে কি হয়? ধূলিকণা, ঝড় বা ধূলিকণা, ঝড়, মেঘ, বৃষ্টি সমস্ত কিছু হয়। তো ধূলিকণা থাকার কারণে এবং অন্যান্য জলীয় বাষ্প এবং অন্যান্য উপাদানগুলো থাকার কারণে এখানে মেঘ সৃষ্টি হয়। মেঘ সৃষ্টি হওয়ার কারণে এখানে ঝড় বৃষ্টি হয়, তাই একে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। এর ঠিক উপরের স্তর অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার হলো শান্তমণ্ডল, এখানে কোনো মেঘ বা ঝড় বৃষ্টি হয় না। তাহলে ট্রপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হওয়ার কারণে এটাকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়ে থাকে। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1857, 1858, 1859, 1860। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1857 সালে। মনে রাখবে, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 সালে। 1858 সালে, 1857 সাল হচ্ছে সেই সালটা যেই সময় মহাবিদ্রোহ হয়েছিল। 1858 সালে মহারানী ঘোষণাপত্র প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা শেষ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। মনে রাখবে এটা। 1859 এবং 60-এ নীল বিদ্রোহ হয়েছিল, এগুলো মনে রাখবে, 59 এবং 60। ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক সীমারেখাকে কি বলা হয়? ভারত ও চীনের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা সেটার নাম কি? অপশন বলছে রেড ক্লিফ লাইন, পরের অপশন বলছে ম্যাকমোহন লাইন, পরের অপশন বলছে ডুরান্ড রেখা, পরের অপশন বলছে 38 প্যারালাল লাইন। ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক সীমারেখা কী নামে পরিচিত? দেখো, ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা, সেই সীমারেখা কী নামে পরিচিত? ম্যাকমোহন লাইন নামে পরিচিত। রেড ক্লিফ লাইন হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা, ডুরান্ড লাইন হচ্ছে ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা, আর 38 প্যারালাল যেটা সমান্তর রেখা সেটা হলো নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার মাঝখানে রয়েছে 38 প্যারালাল। তো এটা মনে রাখবে, ভারত ও চীনের মধ্যে সমরেখা হলো, আন্তর্জাতিক সীমারেখা হলো ম্যাকমোহন লাইন। নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? সিআইডি, আইএসআই, র, সিআইএ। আমেরিকার গুপ্তচর সংস্থা যেটা, সেটা হলো সিআইএ। সিআইএ হলো আমেরিকার গুপ্তচর সংস্থা। পশ্চিমবঙ্গের যেটা গুপ্তচর সংস্থা সেটা হলো সিআইডি। এটা হলো রাজ্যের গুপ্তচর সংস্থা, পশ্চিমবঙ্গের শুধু না, যে কোনো রাজ্যের গুপ্তচর সংস্থা হলো সিআইডি। র হলো ভারতের মানে জাতীয় স্তরে গুপ্তচর সংস্থা, আইএসআই হলো পাকিস্তানের গুপ্তচর সংস্থা।
পরের প্রশ্ন দেখো, ধন্বন্তরী পুরস্কার কোন কি বিষয়ের সঙ্গে যুক্ত? ধন্বন্তরী পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? অপশন বলছে সঙ্গীতের ক্ষেত্রে, পরের অপশন বলছে পত্রকারিতার ক্ষেত্রে, পরের অপশন বলছে চিকিৎসার ক্ষেত্রে, পরের অপশন বলছে বিজ্ঞানের ক্ষেত্রে। দেখো, ধন্বন্তরী পুরস্কার কিসের ক্ষেত্রে দেওয়া হয়? ধন্বন্তরী যিনি ছিলেন তিনি হলেন চিকিৎসক। তো ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় চিকিৎসার ক্ষেত্রে। প্রাচীন যুগের একজন চিকিৎসক ছিলেন ধন্বন্তরী, তো তার নাম অনুসারে পুরস্কারটা করা হয়। ধন্বন্তরী পুরস্কার কিসের জন্য? চিকিৎসার ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কী? নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কী? অপশন বলছে কিউই পাখি, পরের অপশন বলছে লিলি ফুল, পরের অপশন বলছে শ্বেত লিলি, পরের অপশন বলছে গোলাপ ফুল। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কিউই পাখি। কিউই পাখি হলো নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। শ্বেত লিলি বা শ্বেত লিলি হলো বাংলাদেশের, গোলাপ ফুল ইংল্যান্ডের, এগুলো মনে রাখবে। বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের লোক ছিলেন? মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের লোক ছিলেন? যিনি একজন চিত্রশিল্পী, বিখ্যাত চিত্রশিল্পী ছিল মাইকেল অ্যাঞ্জেলো, তিনি কোন দেশের লোক ছিলেন? অপশন বলছে স্পেন, পর্তুগাল, ইতালি, সুইডেন। কোন দেশের লোক ছিলেন মাইকেল অ্যাঞ্জেলো? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মাইকেল অ্যাঞ্জেলো ছিল ইতালির চিত্রশিল্পী। ইতালির রাজধানী হচ্ছে রোম। পরের প্রশ্ন, আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়ে থাকে? আধুনিক বিজ্ঞানের জনক অপশন বলছে চরক, ফ্রান্সিস বেকন, এডওয়ার্ড টেলার নাকি ল্যাভেসিয়ে। দেখো, অনেকে এখানে উত্তর করবে চরক, কিন্তু আসলে আধুনিক বিজ্ঞানের জনক যদি বলা হয়ে থাকে তাহলে তিনি হবেন ফ্রান্সিস বেকন। তো ফ্রান্সিস বেকনটাই রাইট আনসার হবে, এটা পরীক্ষায় তোমরা আনসার করবে। ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অপশন বলছে তামিলনাড়ুর এর্নাকুলামে, পরাশম বলছে হরিয়ানার কার্নালে, পরাশম বলছে মহারাষ্ট্রের মুম্বাইয়ে, পরাশম বলছে নিউ দিল্লিতে। ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে। সঠিক উত্তর হবে তামিলনাড়ুর এর্নাকুলামে। এর্নাকুলামে রয়েছে ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র। ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? অপশন বলছে রাজিয়া সুলতান, পরাশম বলছে রমাদেবী, পরাশম বলছে অরুণা আসফ আলী, পরাশম বলছে অমৃত কাউর। ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী যিনি পাঞ্জাব থেকে, তিনি হলেন অমৃত কাউর। ভারতের প্রথম শাসক সুলতান, মহিলা সুলতান রাজিয়া সুলতানা, তিনি একজন সুলতান ছিলেন।
দাস বংশের। অরুণা আসফ আলী, যিনি প্রথম লেনিন পুরস্কার পেয়েছিলেন, আন্তর্জাতিক লেনিন পুরস্কার পেয়েছিলেন অরুণা আসফ আলী। আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? ভারতের প্রথম চিত্র পরিচালক দাদাসাহেব ফালকে, সিজি দেশমুখ, দাদাভাই নৌরোজি, গৌতম কাজী। দেখো, ভারতের প্রথম চিত্র পরিচালক ছিলেন দাদাসাহেব ফালকে। তিনি প্রায় 1924 সাল নাগাদ, 20 সাল নাগাদ প্রথম চিত্র পরিচালনা শুরু করেছিলেন। আর তার নাম অনুসারে আজকে ভারতের সর্বোচ্চ, আজকের দিনে ভারতের সর্বোচ্চ চিত্র ক্ষেত্রে অর্থাৎ চিত্র পরিচালনার ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়ে থাকে দাদাসাহেব ফালকে পুরস্কার। চলচ্চিত্রের ক্ষেত্রে সর্ববৃহত্তম সম্মান দাদাসাহেব ফালকে। তিনি ভারতের চিত্র জগতের জনক ছিলেন। তো এই ছিল আজকের প্রশ্ন। প্রত্যেকদিন এইভাবে প্রশ্ন আলোচনা হবে এবং চেষ্টা করব বিষয়ভিত্তিক বিষয়গুলোকে নিয়ে যাওয়া। তার আগে আমরা একটু চারিদিকের প্রশ্নগুলো দেখে নিয়ে বিষয়টাকে একটু এগিয়ে নিই এবং তোমাদেরও একটা জানা পরিচয়ের মধ্যে আসবে যে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, তারপরে গিয়ে আমরা বিষয়গুলো পড়ব। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চে পুলিশের কেপি, ডাব্লিউপি এবং ডিফেন্স জিডির অন্যান্য পরীক্ষার প্রস্তুতি দেওয়া হচ্ছে। তোমরা আমাদের অফলাইন ক্লাসগুলো জয়েন করতে পারো। আমাদের অফলাইন ব্রাঞ্চেস রয়েছে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে। এছাড়াও আমাদের অনলাইন ক্লাস এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে। তোমরা যে কোনোভাবে যোগাযোগ করতে পারো। যোগাযোগের জন্য এবং বিশদ জানার জন্য আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো 8759907656, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।